আসসালামু আলাইকুম। উপরে ওই যে পোস্টটা দেখতেছেন, আমি এই ভাইয়া বা আপু নাম বলবো না, ওনার পোস্টটা করার 3 ঘন্টা পরে আমি দেখেছি যে তার ওইখানে রিল ভিডিও প্লে হয়েছে 38টা, share হয়েছে 86টা। তো বলেন, অনেকে বলেন যে ভাই আমি তো ঠিকমতো কাজ করতেছি Facebook এ, আমার ভিডিওতে ভিউ হচ্ছে না। তো কিভাবে ভিউ হবে বলেন? আপনার ভিডিও Facebook রিচ করার আগে আপনি যদি এরকম 86টা গ্রুপে share করেন, গ্রুপ করছেন, হয়তো আপনার পরিচিত কাউকে করছেন, তাহলে Facebook আপনাকে রিচ কিভাবে দিবে? এই ভুলটা কখনো করবেন না। আমি বললাম যে আমার ভিডিওটা যদি দেখেন আজকে যারা এই ভুলটা করেন, সবসময় আপনার মাথায় থিঙ্কিং রাখতে হবে, আমার ভিডিও কোয়ালিটি যদি আমি ভালো করি, আমার ভিডিও যদি ইনফরমেটিভ থাকে, তথ্যভিত্তিক হয়, ভালো লাগলে অটোমেটিক মানুষ share করবে। আর খেয়াল করবেন, আপনার জিনিস যদি আপনি share করেন Facebook এ আপনি কি করতেছেন, কিভাবে আপনার ভিডিওটা ভিউ বাড়াচ্ছেন, Facebook কিন্তু এগুলো পার সেকেন্ড ন্যানো সেকেন্ডের ভিতরে তারা কিন্তু এই জিনিসটা খেয়াল করে। তো এগুলো করা যাবে না। আপনার ভিডিও আপনি ছাড়বেন, ছাড়ার পরে আপনার ভিডিওটা যদি ভালো হয়, তথ্যমূলক হয়, অবশ্যই মানুষ share করবে। আর সবসময় খেয়াল রাখবেন, আপনার ভিডিও আপনি কখনোই নিজে share করবেন না। আপনি অনেক অ্যাক্টিভ গ্রুপের সঙ্গে আছেন, অনেকে বলেন যে share করলে কি হয়। আমার জানা মতে একটা আইডি অলমোস্ট 22-23 হাজার ফলোয়ার, তার সব সেট আপ ছিল। সে এই ক্রাইটেরিয়া সবসময় এরকম করতো যে ভিডিওটা ছাড়ার সাথে সাথে ভিউ হওয়ার আগে সে share করে দিত। এতে আপনার যে কত লস হচ্ছে জানেন? এই ভুলটা করবেন না প্লিজ। দেখবেন আপনার যে সব যদি সেট আপ অন থাকে Facebook, এই আপনার এই ভুলের কারণে এটা কিন্তু পলিসি ইস্যুর মধ্যে পড়ে। দেখবেন আপনার কিন্তু সব সেট আপ নিয়ে নিবে, তখন কেমন হবে বলেন? Facebook এ একটা সেট আপ আসা, এটা যে কত কষ্ট, যারা পায় তারা জানে, আর অনেকে পেয়েও কিন্তু হারায়। বলেন একটা কথা যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আপনাকে একটা Facebook সেট আপ দিল, তাই বলে আপনি উল্টাপাল্টা কাজ করবেন। আপনি এরকম আপনার ভিডিওতে Facebook রিচ করার আগে, আপনার ভিডিও মানুষ share করার আগে, দেখার আগে যদি আপনি সব রিচ ডাউন করে দেন, আপনার ভিডিও কিভাবে দেখবে? অনেকে বলেন যে আমার ভিডিওতে ভিউ হয় না, এইগুলা কারণে, এইসব ভুলের কারণে আপনার ভিডিওগুলো ভিউ হয় না। ঠিক আছে? তো আমার এই ভিডিওটা দেখার পর থেকে আপনার এই ভুলটা করবেন না। আপনার ভিডিও যদি কেউ না share করে কোনো সমস্যা নেই, Facebook রিচ দিবে। হয়তো আপনার ভিডিওতে এখন আজকে 50 জন হয়েছে বা 100 জন হয়েছে, 200 হয়েছে, Facebook পরবর্তীতে আবার রিচ দেয়। এভাবে কিন্তু আস্তে আস্তে আমাদের ভিডিওগুলো ভিউ বাড়ায়। আর আমি তো বললাম, আপনার ভিডিও দেখে যদি ভালো লাগে, তথ্যমূলক হয়, অটোমেটিক মানুষ আপনার ভিডিও ভিউ share করে দিবে। আপনি কেন করতে যাবেন? সবসময় আপনার মাথায় খেয়াল রাখতে হবে যে আমার ভিডিও আমি share করবো না, মানুষ যেন আমার share করে, আমি সেই তথ্যটা রেখে সেই জিনিসটা মাথায় রেখে কাজ করবো। আর ভিডিও ভালো করতে চেষ্টা করেন, কোয়ালিটিফুল ভিডিও বানান, দেখবেন ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই share করে দিবেন। সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করবো। আসসালামু আলাইকুম।